এটা হচ্ছে লক্ষীপুরের দালাল বাজার জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি অনেকগুলো ভবন রয়েছে। আমরা প্রথম ভবনে ছিলাম এবং সামনে আরেকটি ভবন আছে। আমরা যদি একটু নিচে যাই তাহলে কিন্তু আমরা এখানে আরেকটা ভবন পাই। এটাও হচ্ছে দালাল বাজার জমিদার বাড়ির একটা অংশ। মোট অনেকগুলো বিল্ডিং ছিল। ওইদিকে দল দরবার হল আছে, এইদিকে আছে, এবং এদিকে রেস্ট হাউস আছে। অনেকগুলো বিষয় আছে এখানে আসলে। এবং আমরা যদি একটু সামনে যাই, আমরা দেখতে পাচ্ছি এখানে এটা দিয়ে হচ্ছে দালাল বাজার জমিদার বাড়ির মূল যে ফটকটা আছে সেখানে প্রবেশ করা যায়। এখানে অনেকগুলো কাপলস আছে এখানে। এই কাপলসের মধ্যে এখানে মানুষ ঘুরতে আসে। এখানে ইট, সুরকি এবং হচ্ছে অনেকগুলো জিনিস এখানে থাকে। এবং এখানে আহ, নিচে অলমোস্ট অন্ধকার হয়ে গেছে এখানে। আর ভিডিও কিন্তু এখানে ভালো আসছে না, ওইদিকেই ভালো আসে। এগুলো একটু বাগানের ভিতরে হয়ে গেছে এখন। আর এছাড়া আমাদের এখানে আছে, এটাতে কিন্তু আগে উপরে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না। উপরে এটাতে কিন্তু আগে যাওয়া যেত, এখন আর যাওয়া যায় না ছাদে। হুম, এই হচ্ছে আমাদের দালাল বাজার জমিদার বাড়ি। আমরা মূল আরেকটু সাইডে যে পুকুর আছে, পুকুর ঘাটের দিকে এখন যাবো। আসো সাথে যারা আসো। এই এটা হচ্ছে আমাদের এই মূল ফটকের এখানে আমরা ছেড়ে বাড়ির ভিতরেও ঢুকতে পারি। এটা সিঁড়ি দিয়ে উঠা যায় এখানে। অনেক পুরনো বাড়ি তো, সেখানে ময়লা আবর্জনা, পাশাপাশি এই ঘরগুলো, এই প্রত্যেকটা ঘরের ছবি কিন্তু তখন আমরা তুলেছিলাম, আমি যখন অ্যাসাইনমেন্ট করেছিলাম তখন। হুম,
এইটা এই এগুলো বহু পুরানো, এগুলো কোনো সংস্কার করা না, এটা যেভাবে আছে সব ঝুঁকিপূর্ণ,
এখানে ছাদগুলোতে হচ্ছে লোহার বিম দেওয়া আছে।
এগুলো সব ঝুঁকিপূর্ণ। দেখছো, এগুলো অনেক কিছু চলে গেছে।
হুম। এটা হচ্ছে আরেকটা বাড়ির। এখানে নরমালি সবাই ছবি তুলে, এটাও ছবি তোলার জন্য একটা ভালো প্লেস এখানে। তো এই হচ্ছে আমাদের টোটাল যে দালাল বাজার জমিদার বাড়ি, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার এটি হচ্ছে অংশ। এদিকে হচ্ছে বাগান আছে এবং ভিতরে এই দালাল বাজার জমিদার বাড়ির একটা পুকুর আছে, এই যে পিছনে পুকুরটা। তো এই হচ্ছে টোটাল দালাল বাজার জমিদার বাড়ির টোটাল ভিউটা। সেটা এখান থেকে এই যে এখান থেকে আহ, আমরা যদি দেখি এই যে সিঁড়ি আছে নিচে, সিঁড়ি দিয়ে উপরে গিয়ে তারপর হচ্ছে এই যে ভিতরে এই পাশে একটা সিঁড়ি ঘর আছে, এখান দিয়ে উঠে এই যে এই যে উঠে গিয়ে একদম উপরে চলে যায়। ছাদে এখন আগে যাওয়া যেত, এখন আর নাই, এটা স্ট্রাকচারটা ভেঙে যাচ্ছে, স্তম্ভগুলো অনেক উইক হয়ে গিয়েছে। তো আপনারা যারা হচ্ছে দালাল বাজার জমিদার বাড়ি সম্পর্কে জানতে চান বা আসতে চান, আপনারা চাইলে এখানে আসতে পারেন। লক্ষ্মীপুর সদর উপজেলা থেকে সিএনজি যোগে অথবা অটোরিকশায় বিশ টাকা ভাড়া, মানে শহর থেকে বিশ টাকা ভাড়া দিয়ে আপনি এখানে আসতে পারবেন। দালাল বাজার জমিদারির পাশ বাড়ির পাশেই কিন্তু এটা অবস্থিত। তো যারা যারা ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।